সাত বছরেও চালু হয়নি বিয়াল্লিশ কোটি টাকার বায়ু বিদ্যুৎ প্রকল্প, নেই জবাবদিহিতা। সিরাজগঞ্জে যমুনার পাড়ে বিদ্যুৎ প্রকল্পে ঠাঁই দাঁড়িয়ে আছে আটটি টাওয়ার। সাত বছরেও চালু হয়নি বিয়াল্লিশ কোটি টাকা ব্যয় নির্মিত বায়ু বিদ্যুৎ কেন্দ্র। কাজের অগ্রগতি কিংবা কবে নাগাদ এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে সেটি নিয়েও নেই কোনো জবাবদিহিতা। সংশ্লিষ্ট কেউই যেন নেই জবাবদিহিতার আওতায়। দু হাজার আঠারো সালের ষোলোই ফেব্রুয়ারি সিরাজগঞ্জ শহরের মালসাপাড়া এলাকার যমুনা নদীর পশ্চিম তীরে ক্রসবার তিন এলাকায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় দেশের তৃতীয় বায়ু বিদ্যুৎ কেন্দ্রের। লক্ষ্য ছিল দুই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহ, কিন্তু দীর্ঘ সাত বছরেও প্রকল্পটি আলোর মুখ দেখেনি। জানা যায়, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এবং প্যান এশিয়া পাওয়ার সার্ভিস লিমিটেডের বাস্তবায়নে শুরু হওয়া এই প্রকল্পে এখনো পর্যন্ত উৎপাদন শুরু হয়নি, এমনকি হস্তান্তরও হয়নি। অচল টারবাইনের পাখাগুলো যে কোনো সময় ভেঙে বড় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা।
শুধুমাত্র দুর্নীতি করার জন্য এবং লুটপাট করার উদ্দেশ্যে শুধুমাত্র এই প্রকল্পটা বাস্তবায়ন করছে বিগত সরকার।
এখানে কাজ ধরার পরে আজ অবধি আমরা যে চায়নাবাঁধে বিভিন্ন সময় ঘুরতে ফিরতে এখানে আসি, কখনো দেখি না যে একটা পাখা বন্ধ ঘুরে।
পাঁচ মাস টাইলে ছিল, টাইলে থাকার পরে আস্তে আস্তে জিনিস নষ্ট হওয়া দিল, নষ্ট হওয়া দিল। পরবর্তীতে মোটর পুড়ে গেল, আপনার বিজলি চমকে ইয়ের উপরে এসে টাওয়ারের পাখার উপরে পড়ে নষ্ট হয়ে গেছে কয়েকবার।
বিয়াল্লিশ কোটি টাকার যে প্রজেক্টটার সময় ছিল এক বছর, কিন্তু এক বছরের মধ্যে যে এই ঠিকাদার এই প্রতিষ্ঠানটি কর্ম কিন্তু শেষ করতে পারে নাই।